ভাই ভাই আপনার
আমি কাহালু nandigram আসনে 2008 সালে মনোনয়ন চেয়েছি, তখন আমার বয়স কম ছিল। আমার প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আমাকে বলেছেন যে তোমার বয়স কম, তোমাদের কী যেন একটা মুকুল ছিল, মুকুল। তখন আমি মুকুল ভাইকে ডেকে নিয়ে যাওয়ার পরে মুকুল ভাই নমিনেশন পাই। আমি মনোনয়ন বঞ্চিত হওয়ার পরে মাঠ ছেড়ে যাইনি, মুকুল ভাইয়ের নির্বাচন করেছি। হলো প্রার্থীর পক্ষ থেকে কোনো খরচ করতে হয় না, নিজেরা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনের খরচ পরিচালনা করে। 2018-তে চেয়েছি, পারিপার্শ্বিক কারণে আমাকে দেওয়া হয়নি। আমি এসে মোশাররফ ভাইয়ের ভোট করেছি। আমি কখনোই দলের কোনো সিদ্ধান্তের বাইরে যাইনি। এবারও এখন মূল কাজ হলো আমাদের, তারেক রহমান বারবার বলতেছেন 31 দফাকে জনগণের দ্বারে দ্বারে পৌঁছাও, আমি সেই কাজটাকেই করছি। পাশাপাশি সকলের কাছে দোয়া চাচ্ছি, যদি আল্লাহ তাআলা কবুল করেন আমিও মনোনয়ন প্রত্যাশী এলাকা থেকে। যদি দল বিবেচনা করে, আমাকে যোগ্য মনে করে, আমাকে বিবেচনা করলে আমি চেষ্টা করবো এই দলটাকে তারেক রহমানের ইচ্ছা অনুযায়ী, তার চাওয়া পাওয়া অনুযায়ী এই এলাকাটাকে জাতীয়তাবাদী দলের যত আসন আছে তার মধ্যে একটা মডেল আসনের মধ্যে অন্তর্ভুক্ত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাধারণ ভাই খরচ করা লাগবে না, দোয়ার সহযোগিতা সাথে মুখ করাটাই মেইন।
ভাই ভাই আপনার
কনসেপ্ট একটাই, ধানের শীষ যার আমরা
একসাথে বলি খালেদা জিয়া।
কেমন আছো? আসসালামু আলাইকুম। ধানের শীষের 31 দফা, আমাদের 31 দফা। এটা পড়বেন,
রাষ্ট্র কাঠামো মেরামত করবে সে। চলছে জোরে মার্কা কি রে?
ধানের শীষের পক্ষে দেওয়ার।
মাঝখানে স্ট্রোক করছিলেন শুনছিলাম একবার।
আগে যাচ্ছে না।